আবারও হামলা চালানো হয়েছে ইসরায়েলে। দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে শনিবার নতুন করে মিসাইল ছুড়েছে ইরান। এর আগে শুক্রবার রাতে দুই দফায় মিসাইল ছোড়ে তারা। এরপর শনিবার মধ্যরাতে আরেক দফা মিসাইল হামলা চালান তেহরান। ইসরায়েলি সংবাদ মাধ্যমের হারেৎজের এক বরাতে জানানো হয়েছে, ইরানের সর্বশেষ হামলায় ছোড়া মিসাইল মধ্য ইসরায়েলের একাধিক ভবনে সরাসরি আঘাত এনেছে। অপর ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভ জানিয়েছেন, মধ্য ইসরায়েলের বিভিন্ন আবাসিক এলাকায় বিকট বিস্ফোরণের শব্দ শোনা গেছে, যার মধ্যে একটি ইরানি মিসাইল সরাসরি তেল আবিবে আঘাত এনেছে। এই হামলায় আগে সবাইকে আশ্রয় কেন্দ্রে চলে যাওয়ার নির্দেশ দিয়েছিল দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। হামলার পর তারা আবারও বিধিনিষেধ তুলে নেন। তারা জানান, সাধারণ মানুষ চাইলে এখন আশ্রয় কেন্দ্র থেকে বের হতে পারবেন, তবে তাদের আশ্রয় কেন্দ্রের কাছাকাছি অবস্থান এবং হোম ফ্রন্ট কমান্ডের নির্দেশনা মেনে চলতে বলা হয়েছে। প্রতিরক্ষা বাহিনী জানিয়েছেন, ইরান সর্বশেষ হামলায় কয়েক ডজন মিসাইল ছুড়েছে, তবে তারা নির্দিষ্ট সংখ্যাটি জানাননি। এছাড়াও হামলায় হতাহতের কথা স্বীকার করেছেন দখলদাররা। তারা বলছে, যারা আহত হয়েছেন তাদের সহায়তা করা হচ্ছে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.